শোনো না, আজকে ইফতার কি রেডি করবো?
করো, তোমার যা ভাল লাগে করো।
না, তুমি কও কি খাবা?
একটু ঠান্ডা ঠান্ডা ফালুদা করো। ছোলা বুট আছে?
হ আছে।
তাহলে ছোলা বুট একটু বুনা করে রান্না করো, আর সাথে পেঁয়াজু, আলুর চপ আর বেগুনি।
জিজ্ঞেস করছে আর কতগুলো কইলো।
কি হইছে বানানো?
আমি কি মেশিন যে কম মাত্রই হইব? পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, ছোলা বুট, ফালুদা কত খাওন, সব আমার কোন লাগবে। আবার আইছে এত বানাই খাওয়াই, তাও তো মন ভরে না।
তুমি বললে এর জন্য কইছি।
আমি জিজ্ঞাসি একটা, কইছে 10টা।
আগ রাইখে দেখো, এতগুলা বানান লাগবো না।
বানান লাগবো না মানে সব কাইটা কুইটা কি গুছাইছে নষ্ট করে না লাগা?
আচ্ছা আমি এখন তাহলে কি করতে পারি তোমার কদি?
কি করতে পারি মানে?
আচ্ছা থাক, বানান লাগবো না।
ও, তার মানে তুমি কি বুঝাইতেছো আমি তোমার কিছু কইলে বানাই খাওয়াই না?
আচ্ছা থাক, আমি আর বললেও কমু না কিছু, তার আমি বাইসে দিই।
হ্যাঁ, এখন আমি যেগুলো রেডি করছি সেগুলো নষ্ট করানোর ধান্দায় আসছো।
তাহলে কি করবো ভাই?
কি করবা মানে? কোনো কিছু বোঝো না, ছোট বাবু তুমি।
হ্যাঁ এইটাই ওর যখন সময় মুড সুইং হয় কিছুই বুঝি না। কিছু কইলো কি খাবা, আবার বানাইতে এই চেতাচেতি করতেছে। আচ্ছা থাক, যা আছে নষ্ট হয় হোক, আমি বাহির দিয়ে নিয়ে আইতাছি।
বাহির দিয়ে যদি নিয়ে আবা তাহলে আমার দিয়ে এত কষ্ট করে লেগে লেগা।
ভাই আমার ভুল হয়েছে, আমার ক্ষমা করে দাও, রোজা রই আর তর্ক করতে পারতাছি না।
রোজা মনে হইতেছে তুমি আল্লাহ রইছো, তুমি এরকম ভাবে কথা আমার কইলা কেন?
ওই আমি তো সুন্দরভাবে কইলাম।
না না, বুঝতে পারছি।
আচ্ছা শোনো, আমরা সন্ধ্যার পরে মার্কেট করতে যাবো।
আসলেই?
হ।
আচ্ছা ঠিক আছে চলো।
যাই হোক, এরপর থেকে বোর মুড সুইং বুঝ দইব।
দেখছো একটু আগে যে ড্রেসটা দেখে গেলাম ওটা বিক্রি হয়ে গেছে।
তুমি তো কইলা চলো আরেকটু দেখেই।
তুমি তো ওইটা যখন দেখছো আমার পছন্দ হয়েছে নিয়েও তো নিতে পারতা।
আমি কেমনে বুঝবো যে তোমার ওইটাই অনেক পছন্দ হইছে?
আমি কত সুন্দর করে দেখছি, তুমি দেখো নাই?
আচ্ছা চলো, এর চেয়ে আরো ভালো তো পাওয়া যাইব।
ওইটা তো আর পাওয়া যাইবো না।
তুমি ওই সময় যদি কইতে আমি তো নিয়ে দিতাম।
কিন্তু ট্রাই করতেছিলাম, তুমি আমার পছন্দ কতটা মূল্য দাও।
কি যে করুম এখন?
যেটা কিনছো ওইটা আমার পছন্দ হয় না এখন।
হ্যাঁ কি কইতাছো?
হ্যাঁ, এটা আমি এখন নিমু না, আমার ভালো লাগতেছে না। ওই যে দাও, ওই সামনে দোকানটার ওই ড্রেসটা পছন্দ হইতাছে।
আরে ড্রেস একটু আগে সব বলে কি হইতো? আচ্ছা হুনো, এইটা আবার পরের ঈদে কিনে দিমু।
আমি এটা নিমুই না, এটা নিলে আমি ঈদে পরমুই না।
কি কইতাছো? নিজেই তো পছন্দ করে কিনলা।
না, আমার এখন আর পছন্দ হয় না এটা।
মাত্র কিনলা, খুইলা একটু দেখলাম না।
এই, আমি যা কইতাছি তুমি বোঝো না, আমার এটা পছন্দ হয় না ভাই।
আচ্ছা ঠিক আছে, যেটা পছন্দ হয় না এটা নিয়ে আমি বিক্রি করবো মনে।
চলো।
তুমি এই বেটাগো কপালে সব ধরনের বউ পড়ো, কিন্তু মুড সুইং এলা বউ জানো না পড়ে। কখন যে কি মন চাইবো কেউই বুঝতে পারবে না, নিজেও জানে না।
এই চলো না কোথাও ঘুরতে যাই, আমরা অনেকদিন কোথাও ঘুরতে যাই না।
আচ্ছা চলো, রেডি হও।
নিজে থেকে তো কোনো সময় একবার কয় না ঘুরতে যাওয়ার কথা। আমি কইছি দেখে কয় লও, তার মানে ও আমার সঠিকভাবে ভালোবাসে না, আমার কোনটা ভালো লাগে গুরুত্ব দেয় না, বোঝারও চেষ্টা করে না। থাক, জোর করে আমি হের লগে যাইতে চাই না।
কি রেডি হও না এখনো?
আমি যাবো না।
কেন? তুমি তো কইলা যাবা।
হ্যাঁ, আমি কোন সারা যে কোথাও যাওয়া হইব না এটা আমি আগেই জানি। এরকম সাইড মাইজে পীড়িত হয় না।
এটা কি কইলা? যা কইলা এটাই তো করতে চাইলাম।
হ্যাঁ, আমি যেটা কমু সেটা কয়ে কয়ে করন লাগবো। নিজে থেকে বোঝো না যে বউটা কি ভালো লাগে না লাগে।
আচ্ছা এরপর থেকে বুঝবো, রেডি হও।
আমার আর আজকে ভালো লাগতেছে না, যাবো না।
আচ্ছা শোনো, রাগ করে না, তোমার পছন্দের আইসক্রিম নিয়ে আইছি ফ্রিজে অনেকগুলা।
সত্যি কথা?
হ। তুই আছো, তোমার কি মন খারাপ?
না, মাথা ব্যথা করতেছে অনেক।
আচ্ছা তাহলে তুমি একটু ঘুমাও, আমি একটু ঘুমাই।
দেখছো, কোনো দায়িত্ববোধ নাই। মাথা ব্যথা বলছি একটু মাথায় হাত বুলাই দিব, টিপা দিব মাথা। না না, আমারে ঘুমাইতে কইতেছে, উনিও ঘুমাইবো। তুমি এখানে ঘুমাবা না, অন্য রুমে গিয়ে এসো, আমি একাই যাই শোমো।
কি কি হইলো তোমার, হঠাৎ করে এমন কথা কইতাছো?
বললাম না তুমি অন্য রুমে গিয়ে এসো।
আরে বাবা কি হইছে বলবা তো।
আর মাথা ব্যথা বললাম, একটাবার মাথা টিপা দেওয়ার কথা কইলা না।
এটা তোমারে কইলি হয়।
আর সব আপনার কইয়ে কইয়ে দেওয়ান লাগবো।
আচ্ছা দাঁড়াও দিতাছি।
আর দেওয়ান লাগবো না।
দাঁড়াও, রাগ কইরো না, দিয়ে দিতাছি।
আমি কিন্তু যে সময় না বইলা দিলাম।
দূর, এখন যদি কিছু কই আনে তাহলে সারা রাত কান্দে পার করবো। আচ্ছা শোনো, আমরা দুজন আজকে মুভি দেখবো, তোমার ওই যে পছন্দ একটা মুভি আছে না ওইটা?
লাগবো না দেখা।
আচ্ছা আমরা আজকে সারা রাত গল্প করবো।
তাও লাগবো না।
আচ্ছা তুমি আমার মুখের দিকে তাকাই থাকবা, আমি তোমার মুখের দিকে তাকাই থাকবো সারা রাত, ঠিক আছে? যতক্ষণ না তোমার রাগ কমবো।
আমার তো রাগ কমান লাগবো না তোমার।
আমার বাপ দাদারা যদি আমার জায়গায় হইতো একটা উষ্টা মারতো। আচ্ছা দাঁড়াও, তোমার মাথায় একটা তেলের সেই রকম মেসেজ করে দিতেছি।
তাও লাগবো না।
আচ্ছা তাহলে কালকে সারাদিন তোমার যত কাজ সব আমি করে দিব।
সত্যি করে দিবা?
হ্যাঁ কালকে ছুটির দিন আছে, করে দিব।